মাথার তালু গরম হওয়া একটি অস্বস্তিকর এবং কখনো কখনো উদ্বেগজনক সমস্যা হতে পারে। উচ্চ রক্তচাপ, মানসিক চিন্তা, হরমোনের পরিবর্তন বা নানা কারণে অনেকের মাথা তালু প্রায় সবসময় গরম থাকে। তবে কিছু নিয়ম মেনে এর প্রতিকার বা তালু ঠান্ডা রাখাও সম্ভব। এজন্য প্রতিদিন মাথায় নারকেল তেল মাসাজ করতে পারেন। তেল হালকা গরম করে লাগালে আরও উপকার পাবেন। রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেল মাথায় লাগাতে পারেন। এটি মাথার তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রোদে বের হলে অবশ্যই ছাতা ব্যবহার করুন বা মাথা ঢেকে রাখুন, কারণ সরাসরি সূর্যরশ্মি মাথা গরমের অন্যতম কারণ। নিজেকে চাপমুক্ত রাখতে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। হাইড্রেটেড রাখাও জরুরি, তাই প্রচুর পানি পান করুন। সাথে শসা, পুদিনা ও তাজা ফলমূল খেতে থাকুন। এগুলো ভেতর থেকে শরীর ঠান্ডা রাখবে। অতিরিক্ত মশলাদার, তেলে ভাজা, ক্যাফেইনযুক্ত ও ফাস্ট ফুড জাতীয় খাবার কম খান। এসব নিয়মে আশা করি উপকার মিলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আরও কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানান এবং আরও এমন দরকারি স্কিন টিপস পেতে ফলো দিয়ে Laminax সাথেই থাকুন।